দলীয় কর্মীদের সঙ্গে প্রমোটার কিংবা সমাজবিরোধীদের সম্পর্ক থাকবে না, হুঁশিয়ারি সৌগত রায়ের। আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিং কাণ্ডে চরম বেকায়দায় কামারহাটিতে শাসক দল তৃণমূল কংগ্রেস। যদিও আড়িয়াদহের বেতাজ বাদশাহ জয়ন্ত সিং ও তার দলবল পুলিশি হেফাজতে। জয়ন্ত কাণ্ড থেকে শিক্ষা নিয়ে এবার কামারহাটিতে শুদ্ধিকরণের পথে তৃণমূল কংগ্রেস। সোমবার কামারহাটিতে দলীয় বৈঠক ডেকেছিল স্থানীয় তৃণমূল নেতৃত্ব। উক্ত বৈঠকে হাজির ছিলেন সাংসদ সৌগত রায়, বিধায়ক মদন মিত্র এবং পুরপ্রধান গোপাল সাহা সহ অন্যান্য কাউন্সিলররা। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মদন মিত্রকে পাশে নিয়ে সাংসদ সৌগত রায়ের হুঁশিয়ারি, দলীয় কর্মীদের সঙ্গে প্রমোটার কিংবা সমাজবিরোধীদের কোনো সম্পর্ক থাকবে না। অতীতে যদি কোথাও ভুল থাকে তাহলে সেটা সংশোধন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
যে তৃণমূল কংগ্রেস কর্মীদের সাথে কোথাও কোনো বড় প্রমোটার বা সমাজ বিরোধীদের সম্পর্ক থাকবে না। অতীতে যদি কোথাও ভুল হয়ে থাকে আমরা সেটা সংশোধন করার সিদ্ধান্ত নিয়েছি। এবং এত কর্মী ছিলেন, দেড় ঘন্টা মিটিং হয়েছে, সবাই এই ব্যাপারে একমত হয়েছে। এছাড়া কিছু আমাদের
বৈঠকে উপস্থিত সকলে এই বিষয়ে সহমত পোষণ করেছেন। তার দাবি, প্রমোটার কিংবা সমাজবিরোধীদের সঙ্গে সম্পর্ক রাখলে দলীয় নেতৃত্বকে জানিয়ে শোকজ কিংবা দল থেকে বহিষ্কার করা হবে।
বলছেন, যদি আগামী দিনে কেউ রাখেন কি ব্যবস্থা নেওয়া হবে?
পার্টি তার বিরুদ্ধে শোকজ করবে, পার্টি তার বিরুদ্ধে শোকজ করবে, দরকার হলে বহিষ্কার করবে। পার্টির নেতৃত্বকে জানিয়ে শোকজ বহিষ্কার দুটোই করা যেতে পারে।
এটা কি শুধু কামারহাটির জন্য প্রযোজ্য আজকের যে মিটিং?
আজকে তো আমরা কামারহাটি নিয়ে সিদ্ধান্ত নিয়েছি, সারা বাংলার সিদ্ধান্ত। ওরে ভীরু তোমার হাতে নাই বিপদের হাল, হালের কাছে মাঝি আছে করবে তুমি। শুনেছ রবীন্দ্রনাথের এই গান?
অপরদিকে কামারহাটির বিধায়ক মদন মিত্র বলেন, দলের কেউ মন্তব্য করলে তাকে দল বিরোধী ঘোষণা করা হবে। কামারহাটির বিষয়ে যা বলার সৌগত রায় বলবেন।
কোনো ব্যাপারে কোনো মন্তব্য কেউ যদি করেন তাহলে তাকে দল বিরোধী বলে ঘোষণা করা হবে। যা বলার একা সৌগত রায় বলবেন। এর ওপরে কলকাতা থেকে আমাদের পার্টির নেতৃত্ব যেভাবে বলেন বা পার্টির যারা মুখপাত্র সেটা তাদের ব্যাপার, তাদের ব্যাপারে আমাদের কোনো হাত নেই, তারা আমাদের নেতৃত্ব। কিন্তু কামারহাটির ব্যাপারে যা বলার সেটা আমরা সকল মিলে সিদ্ধান্ত হয়েছে। গোপাল শাহ চেয়ারম্যান ছিল, ভাইস চেয়ারম্যান ছিল, সমস্ত কাউন্সিলর ছিল। যা বলার সৌগত রায়, অধ্যাপক সৌগত রায় বলবেন এবং সেটাই আমাদের সকলের মিলিত বক্তব্য।